বাংলাদেশের এই স্টেডিয়ামকে এমনি এমনি ধানক্ষেত বলা হয় না, এর পেছনে রয়েছে বহুত কারণ, যেটা আপনারা স্পষ্ট দেখতেই পারছেন। তো প্রিয় দর্শক, আজকে প্রথম ওডিআই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ দল। তবে বাংলাদেশের শুরুটা ভালো হয়নি, প্রথমেই হারিয়ে ফেলেছিল দুই ওপেনারকে। তবে এরপর উইকেট না হারালেও যেভাবে ডট বল খেলছিলেন, মনে হচ্ছিল টেস্ট ম্যাচ খেলছে। এভাবে কোনোদিনই ক্রিকেটের উন্নতি করা সম্ভবই নয়। এদিকে ঘটে গেছে এক অঘটন। ইনিংসের 43তম ওভারে ওয়েস্ট ইন্ডিজের বলার বল করলে মেহেদী হাসান মিরাজ অফসাইড দিয়ে ফোর মারার চেষ্টা করছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডার। তিনি বলটিকে ধরার জন্য দৌড়ালে মাটি উপড়ে মুখ থুবড়ে পড়ে যায়। এমনভাবে তিনি পড়েছিলেন, আরেকটু হলেই পা ভেঙে যেত এবং ঘটে যেত একটি অঘটন। মানে ভাবা যায়, একবার পিচ নিয়ে আলোচনা সমালোচনা, এবার সমালোচনা ঝড় বয়ে দিবে এই স্টেডিয়ামের মাঠ। যে দেশের মাঠের অবস্থা এই রকম, সেই দেশের ক্রিকেটে কিভাবে উন্নতি আসবে? এই রকম চলতে থাকলে কোনোদিনই সম্ভব নয় বাংলাদেশ ক্রিকেটকে উন্নতি করা। তো প্রিয় দর্শক, যদি আপনারা কিছু বলতে চান এই ব্যাপারে, তাহলে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।